দেখলাম এক ভাই আমার ভিডিওর নিচে কমেন্টস করছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে বলছে, হেলাল ভাই স্লোভেনিয়া, ইস্তোনিয়া এবং পোল্যান্ড নিয়ে ভিডিও মেক করেন, কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে যাওয়া যায়। ও ভাইয়ের কমেন্টসের উপর ভিত্তি করে কিন্তু আজকের ভিডিও মেক করতে আসছি। তো আজকের ভিডিওটি কিন্তু একটা ট্রাস্টফুল ভিডিও। আপনারা চাইলে উইদাউট এজেন্সি ছাড়া আপনারা কিন্তু নিজে নিজেই কিন্তু ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল বা অ্যান্ড্রয়েড যেটাই বলেন পিসি, ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন এবং ট্রাস্ট হয়। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। তো এখন আমি আপনাদের সাথে কথা বলবো আর এই সুন্দর সুন্দর ভিউ আপনাদের মাঝে দেখাবো। তো সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। So let's go start.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের নিয়ে যাব ইউরোপের এক ছোট্ট কিন্তু দারুণ সুন্দর দেশ স্লোভেনিয়া, যেখানে কাজের সুযোগ আছে, জীবনযাত্রা শান্তিপূর্ণ আর মানুষগুলো অনেক বন্ধুতা বা পূর্ণ। আর সবচেয়ে বড় কথা, আজ আমি দেখাবো কিভাবে আপনি বিশ্বাসযোগ্য ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যেখানে জবের জন্য আবেদন অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে একটু জেনে নেই, স্লোভেনিয়া ইউরোপের পূর্ব অংশ অবস্থিত একটি ছোট দেশ। এটি ইতালি, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়ার মাঝে অবস্থিত। রাজধানীর নাম লুবলিয়ানা। খুবই পরিষ্কার এবং সুন্দর শহর। দেশটি ইউরোপের ইউনিয়ন সদস্য, তাই এখানকার জব মার্কেট অনেক স্টেবল। বিশেষ করে নির্মাণ, হোটেল, কৃষি, ট্রান্সপোর্ট সেক্টরে প্রচুর জব রয়েছে। এখন আমি আসল কথায় আসি, কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনি স্লোভেনিয়াতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। অনেকে ভুল সাইটে গিয়ে প্রতারিত হন, তাই আমি দেখাবো কিভাবে আপনি ট্রাস্টফুল এবং ভেরিফাইড সাইট থেকে অ্যাপ্লাই করবেন। সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। সো এখন আমি আপনাদের নিয়ে যাব আমার কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই ওয়েবসাইটে। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না রে ভাই।
ওকে বন্ধুরা, সো ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করতে হবে, তো আমার ভিডিও ডিসক্রিপশন
আমি যে লিঙ্কটি দিয়ে দেবো ওই লিঙ্কটি কপি করে জাস্ট আপনার চয়েসের ব্রাউজারে এসে জাস্ট পেস্ট করবেন। তো পেস্ট করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, স্ক্রলিং করে নিচের দিকে যাবেন।
সবচেয়ে বেস্ট হয় আপনারা এটা আসার পর এটা পড়ে নেবেন। Dear job checker, welcome to employment service of Slovenia. Find your way living and working in Slovenia. Develop your career with the help of our service available to here. So যত ধরনের আপনার জব সার্ভিসিং আছে, এই সার্ভিসিং গুলো আপনার এই জায়গায় গেট করতে পারবেন। ফ্যান্টাস্টিক একটা ওয়েবসাইট, মানে এত ট্রাস্টফুল ওয়েবসাইট, শুধু আপনি অ্যাপ্লাই করে দেখেন, আশা রাখি আপনারা সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। তো আসার পরে স্ক্রলিং করবেন, স্ক্রলিং করার পরে আপনার অন্যদিকে দেখতে হবে না, শুধু single resident and work permit. The single permit allow third country national to enter, stay and work in Slovenia. কত সুন্দর করে তাদের লেখাগুলো লেখছে। তো এই জায়গাতে জাস্ট আপনারা মাউসটা দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই যে একটা ইন্টারফেস চলে আসছে। কি বলছে? Single permit. The single permit allow third country national to enter, stay and work in Slovenia. Third country are not member of European Union, European Economic Area, Norway, Ireland, এই দেশগুলা কান্ট্রি কোনো অ্যালাউ না। আদার্স অন্য অন্য কান্ট্রিগুলা কিন্তু অ্যালাউ আছে, মানে বাংলাদেশের জন্য অ্যালাউ আছে। তো আপনারা যে প্রবাসী ভাইরা বিশ্বের প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এই জায়গায় এসে। তো ফার্স্ট স্টেপ আপনি getting job in Slovenia. If you want to work to Slovenia, the first step to find an employer. আপনার যদি এমপ্লয়ার তাড়াতাড়ি গেট করতে চান, তাহলে এই জিনিসটি আপনাদের সর্বপ্রথম করতে হবে। Let's say by using our e-form you have the opportunity to introduce yourself to Slovenia employer looking for new employer for country outside the European Union, মানে ইউরোপিয়ান ইউনিয়নের সাইডে অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে। তো next, introduce yourself. When you searching advertising job, you can customize the vacancy listing according to your level of education, occupational, the area which you want to work. So just আপনারা এই জায়গাতে ইন্ট্রোডিউস yourself এই জায়গাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এটাই হচ্ছে main. Your kindly invited to complete to form and submit your data. মানে আপনার বলছে আপনি কি কি কাজ করেন এবং আপনার ঠিকানা কি, আপনি ওই ধরনের সবকিছু তারা দিতে বলছে। তো এখন কি করবেন, আপনি এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, email address, confirm email address. Email অ্যাড্রেসটা ভেরি ইম্পর্টেন্ট। ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে তারা তারা সেন্ড করবে এজেন্সির কাছে। এজেন্সি সেন্ড করলে কিন্তু আপনি ইমেলের মাধ্যমে কিন্তু সব তথ্য আপনি নোটিফিকেশন পাবেন। তারপর আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, আপনি যে দেশে আছেন ওই দেশে, সিঙ্গাপুর হলে সিঙ্গাপুরের নাম্বার দিবেন, বা সৌদি থাকলে সৌদি, দুবাই, আবুধাবি, যে দেশে থাকেন আপনি ওই দেশের কোড দিয়ে নাম্বারটি শুধু এই জায়গায় বসাই দিবেন। দেওয়ার পরে আপনি কোন দেশের সিটিজেন সেটা লিখবেন, কান্ট্রি অফ রেসিডেন্ট এবং কোন দেশে আছেন আপনি থাকতেছেন ওই দেশে। ওকে, সো সিটিজেনশিপ আপনার দেশ, কান্ট্রি রেসিডেন্ট আপনি যে দেশে থাকেন বর্তমানে, যদি বাংলাদেশে বাংলাদেশ, যদি থাকেন সিঙ্গাপুর সিঙ্গাপুরে। তখন এখন কথা হলো আপনাদের যে এক্সপিরিয়েন্স, কি কি জবের এক্সপিরিয়েন্স আছে এটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কোন জবের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এখন সব ধরনের জবই আছে, ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্স আছে, সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক ওয়ার্কারও আছে, হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম আছে, তারপর কনস্ট্রাকশন। আমরা যারা সিঙ্গাপুর আছি সবাই তো কনস্ট্রাকশন বেশিরভাগ কাজ করি, তো কনস্ট্রাকশন আপনারা এই জায়গা সিলেক্ট করে নেবেন। তো এই জায়গা কনস্ট্রাকশন সিলেক্ট করে নিয়ে এখানে আপনি ডিসক্রাইব জব পজিশন, মানে আপনি কোন কোন দেশে কাজ করছেন এবং কোন পজিশনে এগুলা বলবেন, এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স কত বছর ধরে আছেন এগুলা বিস্তারিত লিখবেন। এগুলা না লিখলে হবে, আপনাদের সিভিতে বা কভার লেটার আপনার আপলোড করে দিলে হবে। CV এবং কভার লেটার ভেরি ইম্পর্টেন্ট। সিভিটা হতে আপনার হবে ইউরোপিয়ান CV. সো এগুলা CV আপলোড করার পরে অডিশনাল যদি কমেন্ট কিছু কথা থাকে আপনার অতিরিক্ত কথা, তাহলে এই জায়গায় লিখতে পারেন। তারপরে জেনারেল আইটেম কন্ডিশন, তারপরে এই জায়গা দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন, that's all. এভাবে আপনি অ্যাপ্লাই করলেন, এটা হলো টাচফুল। আবার যদি বলেন না আরো আমি অন্য অন্য ওয়েবসাইটে অ্যাপ্লাই করব, তাহলে শুধু জাস্ট ব্যাকে যাবেন, যাওয়ার পরে আবার একটু ব্যাক করবেন, তো আবার পুনরায় এই জায়গা চলে আসবেন সিঙ্গেল পারমিটের পেজে। আসার পরে দেখতেছেন সি the job vacancy, এই জায়গাতে ক্লিক করবেন। তো এটা লেখা কিন্তু স্লোভেনিয়ার ল্যাঙ্গুয়েজে লেখা, আপনারা এটা ট্রান্সলেশন করে নেবেন, ট্রান্সলেট টু ইংলিশ। দেন এখন ইংলিশ হয়ে গেছে।
তো এই পেজটিতে আসার পরে আপনারা কি করবেন, আমার মাউসটা দেখেন, এই যে জব ফিল্টার, এই জায়গাতে ক্লিক করবেন। তো এই জায়গাতে ক্লিক করার পর আপনি যে কাজগুলো জানেন ওই কাজে পরে ফিল্টার করে নেবেন, ঠিক আছে? Social science and humanity, hospital and tourism, education, sport, communicate, marketing, creative design, agriculture, তারপরে এই যে কনস্ট্রাকশন। তো আমি কনস্ট্রাকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কনস্ট্রাকশন, এই জায়গা বাটামে ক্লিক করবেন। ক্লিক করার পরে শো রেজাল্ট জাস্ট ক্লিক করবেন এই জায়গা। দেন কনস্ট্রাকশন কোম্পানিগুলো কিন্তু এই জায়গা চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন আপনার প্লাম্বার ইকুইপমেন্ট ফিল্টার, ওকে। তারপরে machine worker, lift door filter, fish work in construction, finishing work construction. আপনি যে কোনো কনস্ট্রাকশন, ফিনিশিং ওয়ার্ক, কনস্ট্রাকশন থাকলে আপনারা ওই জব দিতে অ্যাপ্লাই করবেন। কনস্ট্রাকশন ওয়ার্কার, তো এই কনস্ট্রাকশন ওয়ার্কারতে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন company registration number, number of job, number of view, public data সব কিন্তু দেখা আছে জায়গা। তারপরে এডুকেশন, লোয়ার ভোকেশনাল কনস্ট্রাকশন, তারপরে ড্রাইভিং লাইসেন্স বি, এটা থাকতে হবে, লাইসেন্স বি থাকতে হবে। দেখতে হবে আপনার অনুযায়ী আছে কিনা জবগুলা আপনার অনুযায়ী। How to apply, তো অ্যাপ্লাই করতে হলে তো এই জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাস্ট অ্যাপ্লাই করবেন। এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার কভার লেটার, CV সেন্ড করবেন। তো আপনাদের থাকতে হবে ইউরোপিয়ান কভার লেটার, Europass থেকে আপনারা মেক করে নেবেন। ইউরোপের পাসের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব, ঠিক আছে? ওই জায়গাতে ক্লিক করে আপনাদের সিভিটি মেক করে নেবেন। সো এই ধরনের একটি কভার লেটার, CV মেক করে নেবেন। এটা হচ্ছে কভার লেটার আর এটা হচ্ছে CV. এই ধরনের CV মেক করে জাস্ট আপনারা অ্যাপ্লাই করবেন। ইনশাল্লাহ ভাই আপনারা সাকসেসফুল হবেন। চেষ্টা করে দেখেন রে ভাই, চেষ্টা না করে যদি আপনারা বিরক্ত হয়ে যান গা বা যে পারবো না বা ধরায় যান গা, হবে না, বুঝছেন? আপনি যে কাজগুলা করবেন এইগুলাই এজেন্সিরা কইরা আপনার থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা হাতায় নেয়। এই কাজগুলো হেরা করে, আপনার হইয়া এই কাজগুলো হেরা করে। যখন এরা জব অফার পায় লাই তখনই কিন্তু এই যে মোটা অঙ্কের টাকা দাবি করে আপনার কাছ থেকে। তো এজেন্টের কাজ এগুলাই। তো আপনারা এগুলা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল বন্ধুর আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।